হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন বছর উপলক্ষে আশা করছি সবার সামনের দিনগুলো ভালো যাবে। এখানে রাতের বেলা গরুর গোশ নিয়ে আসছে আমার হাজব্যান্ড। তো এখানে সব ধরনের গরম মশলা, বাটা মশলা, আদা রসুন বাটা, একটু শুকনা ঝাল বাটা, সব ধরনের মশলা দিয়ে গরুর মাংসটা ভালো করে মেখে নিচ্ছি। আমি সবসময় ট্রাই করি সব কিছু অর্গানিক রাখার জন্য। এতে মাংসের টেস্ট বলেন, গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, সব ধরনের মাংসই অর্গানিক সব কিছু দিয়ে রান্না করলে রান্নাটা মজা হয় খেতে, রেডিমেড মশলার চাইতে। তো এখানে সব ধরনের মশলা, তেলময় মশলা দিয়ে মাংসটা মাখিয়ে নেওয়ার পরে মাটির চুলায় দিয়ে বসালাম। মাটির চুলার রান্না অনেক টেস্ট হয় গ্যাসের চুলার চাইতে, আর বিশেষ করে গরুর মাংস বললে তো কোনো কথাই নেই। এখানে মাংসটা বসায় দেওয়ার পরে এখন কষায় নিব। সব ধরনের মাংসই বলেন, মুরগির মাংস, গরুর মাংস বা যে কোনো মাংস, যত কষাবেন তত টেস্ট হবে। তো নতুন বছর কার কেমন কাটতেছে জানাবেন। আমার তো আল্লাহর অশেষ রহমতে ভালোই যাচ্ছে। তো এখানে মাংসটা কষানো হয়ে গেছে। আমি আবার এখানে দেখায় দিলাম যে কেমন কালার আসছে। এখানে পানি ঝোল দিয়ে দিলাম। গরুর মাংসের ঝোল খেতে ভালো লাগে, বাট কষা কষা মাংসও ভালো লাগে। বেশি ঝোল রাখলে আবার অতটাও ভালো লাগে না খেতে। তো আপনারা কে কেমনভাবে রান্না করেন?